যারা আমাকে রীতিমতো এখনো এসএমএস করেন, কল করেন যে আপু আমার পেজটা প্রোফাইলটা চেক করে দেন, আমার পেজে প্রোফাইলে আমি অনেকদিন যাবত ভিডিও আপলোড করে যাচ্ছি, আমি পেজ থেকে কেন টাকা পাচ্ছি না, আমি প্রোফাইল থেকে কেন টাকা পাচ্ছি না, আমার পেজে প্রোফাইলে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা একটু চেক করে দিবেন। তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আপনি আমার সাথে সাথে ভিডিওটা দেখবেন এবং চেক করবেন। আমি আমার প্রোফাইল এবং পেজের যত সেটিংস রয়েছে খুঁটিনাটি সবগুলোই আজকে আপনাদের দেখাবো। যদি আপনাদের পেজে এইরকম কোনো সমস্যা না থাকে তাহলে আপনার পেজ ওকে আছে, আর যদি আপনার পেজে দেখেন কোনো সমস্যা রয়েছে, আমার মতো নাই আপনাদের পেজ প্রোফাইল, তাহলে আপনাদের পেজে সমস্যা রয়েছে। আপনি যদি সারা জীবনও আপনার পেজে প্রোফাইলে ভিডিও আপলোড করেন আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তার জন্যই বলছি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই ভিডিওটা স্কিপ না করে একদম আমার পেজের সাথে আপনার পেজটা এবং আমার প্রোফাইলের সাথে আপনার প্রোফাইলটা মিলিয়ে নেবেন। হয়তোবা আপনার পেজে এমন কিছু সমস্যা রয়েছে কিন্তু আপনি বুঝতেছেন না, তার জন্যই আপনি ভিডিও আপলোড করতেছেন, আপনার পেজ থেকে কোনো ইনকামও হচ্ছে না। মনিটাইজেশন ছাড়া এবং মনিটাইজেশন থাকা দুইটা পেজ আমি আপনাদের আজকে দেখাবো, আর দুইটাই আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের পেজের সাথে আমার পেজ মিল আছে কিনা। যেহেতু আমি কন্টিনিউ এখান থেকে আর্ন করছি তাহলে আপনারা কেন পারবেন না? নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে যার কারণে আপনাদের হচ্ছে না, তার জন্যই আপনি এখন মিলাবেন যে আমারটার সাথে আপনারটা ওকে আছে কিনা। ওকে, রীতিমতো এখনো যারা আমাকে এসএমএস করেন, কল করেন, আপু আমার পেজে প্রোফাইলে কি সমস্যা, আমি অনেকদিন যাবত ভিডিও আপলোড দিচ্ছি কেন টাকা ইনকাম করতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি মনিটাইজেশন ছাড়া এবং মনিটাইজেশন থাকা দুইটা পেজে আপনাদের দেখাবো খুঁটিনাটি কি কি সমস্যা রয়েছে আমার পেজের সাথে আপনারা মিলিয়ে নেবেন যে আমারটার মতো আপনারটা আছে কিনা। হয়তোবা আপনার পেজে অথবা প্রোফাইলে এমন কোনো সমস্যা রয়েছে, তারপরও আপনি ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, আর এই সমস্যাটা যদি থেকে যায় তাহলে আপনি সারা জীবন ভিডিও আপলোড করলেও কিন্তু আপনার পেজ থেকে প্রোফাইল থেকে কোনো রকম কোনো ইনকাম হবে না। তার জন্যই বলছি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই আমার সাথে সাথে ভিডিওটা দেখবেন আর মিলাবেন যে আপনার পেজ এবং প্রোফাইল আমারটার সাথে মিল আছে কিনা। আমার পেজ থেকে আমি যেহেতু আর্ন করতেছি তাহলে অবশ্যই আমারটার মতো থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারটা আর্ন হবে না। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। আপনি প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক ফেসবুক থেকে টাইমলাইনে। ওকে, টাইমলাইনে যাওয়ার পর আপনি চলে যাবেন আপনার প্রোফাইল হোক আর পেজ হোক, আপনি এই অপশনটাতে চলে যাবেন। এই অপশনটাতে যাওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন সি ড্যাশবোর্ড। এখন আপনার এখানেও যে সি ড্যাশবোর্ড থাকবে এমন কোনো কথা নাই, আপনার এখানে ভিউ টুলস থাকতে পারে, টুলস থাকতে পারে, এখানে শুধু ড্যাশবোর্ড থাকতে পারে, যেটা থাকুক না কেন কাজ কিন্তু একই। আপনি এখানে একটা ট্যাপ করে দিবেন, ট্যাপ করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে আসলে আপনি মনিটাইজেশন বলে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু স্টার এবং ইনস্ট্রিম অ্যাড এই দুইটা মনিটাইজেশন এখানে পেয়েছি। অ্যাডস অন রিলস, বোনাস এবং লাইভ অ্যাডস এই তিনটা কিন্তু আমি এখনো পাই নাই। এখন এই ইনস্ট্রিম অ্যাড যে মনিটাইজেশনটা আমি পেয়েছি, এখানে যদি ট্যাপ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এখান থেকে কিন্তু আমার আর্ন হচ্ছে, যে ভিডিওগুলো আমি আপলোড দিচ্ছি সেখান থেকে কিন্তু আর্ন হচ্ছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে যেটা আমি পাই নাই, যে লাইভ অ্যাড আমি পাই নাই, এখানে যদি ঢুকি, এখন এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বলে একটা অপশন রয়েছে। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি থাকে তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, আপনার পেজ থেকে কখনোই আর্ন হবে না, যাদের যাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে। আর একটা কথা আমি বলি, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্ট্রিম অ্যাড একই কিন্তু পেজ, তারপর আমি এখান থেকে ইনস্ট্রিম অ্যাড পেয়ে গেছি। তার কারণ আমার ইনস্ট্রিম অ্যাড পেতে কোনো রকম কোনো বাধা হয় নাই। মানে ইনস্ট্রিম অ্যাডের জন্য যতগুলো ক্রাইটেরিয়া ফেসবুক দিয়েছে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে, তার জন্য কিন্তু আমাকে ইনস্ট্রিম অ্যাড দিয়ে দিয়েছে। কিন্তু লাইভ অ্যাড পেতে এই যে এই লাইভ অ্যাড পেতে আমার যতগুলো ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু ফুলফিল হয় নাই, আমি নিয়ম মানি নাই, তার জন্য কিন্তু এখানে পলিসি ইস্যু রয়েছে। আর লাইভ অ্যাড কিন্তু আমাকে এখন পর্যন্ত এর জন্য দেয়ও নাই। তো একই পেজে যেটা পাওয়ার আপনি যোগ্য, যেটা পাওয়ার যোগ্য, এমন না যে আপনার পলিসি ইস্যু থাকলে একটাও দিবে না, যেটা পাওয়ার আপনি যোগ্য হবেন সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। এর জন্য আপনাকে বেশি বেশি কাজ করতে হবে। এখন আপনার একটাতে যদি পলিসি ইস্যু থাকে আর একটা যে দিবে না এমন কোনো কথা নাই। যারা একটাও পান নাই, প্রত্যেকটাতে এরকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দেখতে পাচ্ছেন, তারা কি করবেন, একটা স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি আমি দেখি যে বেশিরভাগ মানুষেরই এরকম, তাহলে এটা কিভাবে সমাধান করবেন সে নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও দিব। এবার আমি আপনাদের আরো কিছু স্টেপ দেখিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট আপনারা মিলাবেন। এইগুলো যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই আপনার পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন না। এখানে আপনি ব্যাক আসবেন, আসলে এখানে এই যে পেজ রিকমেন্ডেশন মনিটাইজেশনের নিচে এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। এই অপশনটাতে ট্যাপ করার পর এখানে যদি দেখেন কোনো ফ্ল্যাগ কন্টেন্ট রয়েছে কিংবা এই জায়গায় এই যে মনিটাইজেশনের এই এই অপশনটাতে রিস্ট্রিক্টেড মনিটাইজেশন রয়েছে, তাহলেও কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার যদি এরকম রিস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকে বা এখানে ফ্ল্যাগ কন্টেন্ট থাকে তাহলে এগুলো আপনাকে সমাধান করতে হবে। কিভাবে সমাধান করবেন এই নিয়ে অনেক ভিডিও আমার আপলোড দেওয়া আছে। তাছাড়াও যদি আপনারা এই ভিডিওগুলো খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এই ভিডিওগুলো আপনাদের আবার পরবর্তীতে দেখিয়ে দিব। এরপর আপনি এখান থেকে ব্যাক আসবেন, এখান থেকে ব্যাক এসে একটু খেয়াল করবেন, অবশ্যই এই ভিডিও কিন্তু আমি বারবার বলছি গুরুত্বপূর্ণ। এবার একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন হেল্প এন্ড সাপোর্ট বলে একটা অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এবার আপনি এখান থেকে এই যে সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্স অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখেন নো রিপোর্ট, যদি এরকম নো রিপোর্ট থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার এটা ঠিক আছে। আর যদি দেখেন এখানে কোনো রকম কোনো ভিডিও লিংক কিংবা কোনো কিছু লেখা রয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার এই পেজে সমস্যা রয়েছে, তাহলে আপনাকে সেই ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। এবার এখান থেকে এই যে your alert, এটার উপরে ট্যাপ করবেন, এখানে দেখছেন নো ভাইলেশন বলে একটা অপশন রয়েছে। যদি আপনারটা এখানে এরকম নো ভাইলেশন থাকে আর এরকম একটা টিক মার্ক থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এগুলো ওকে রয়েছে। তো আজকের এই ভিডিও দেখে দেখে আমি যেই কটা স্টেপ আপনাদের দেখিয়েছি এই স্টেপগুলো অবশ্যই আপনারা চেক করবেন। চেক করার পরে কার কি সমস্যা রয়েছে সেগুলো স্ক্রিনশট দিবেন যদি আপনারা না বুঝেন বা সমাধান করতে না পারেন। পরবর্তীতে আমি ভিডিওর মাধ্যমেই হোক আর যেভাবেই হোক আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইটুকুই ছিল আজকে ভিডিও। ভিডিও জুড়ে ছিলাম আমি তামান্না মুস্কান। যদি ভিডিওটা আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।